ভেনেজুয়েলায় সরকার পরিবর্তনের ডাক দিলেন মাচাদো নাকি মাদারচো, ওই একই কথা, যাহাই মাদাচো তাহাই মাদারচো। কথাটা বুঝতে পারছেন? কথা হইতাছে একটা বড় দেশ, এই দেশের সেনাবাহিনী যায়া আর একটা দেশের প্রধানমন্ত্রীরে তুইলা লই আইছে, হাইজ্যাক করে দিছে আর কি। ওহন নোবেল প্রাইজ পাওয়া মাদার চো কইতা যে আহো অহন সরকার পরিবর্তন করি, মানে কি না যেখানে সরকারই নাই, সরকারের তুইলা লয়ে গেছে গা, আসনটা ফাঁকা, এইখানে এই মাদার চোটা বয়া পড়ব। বঙ্গাল মুলুকে হইছে কি একই কথা। আমগো মাদার চো প্রথমে সেই দুই হাজার নয় সালে যখন শেখের বেটি পদ্মা সেতু করার কথা আছিল, তখন বিশ্ব ব্যাংকরে কইছে খবরদার ভাই টাকা দিয়েন না, টাকা দিলে কিন্তু এই শেখের বেটির আর আটকান যাইব না। পদ্মা সেতু যদি কইরা ফালায় তাইলে সব ভোট পক পকাইয়া আওয়ামী লীগের ঘরে যাইব। এই কথা তো আমি কইতাছি না, আমাগো যে মাদার চো মানে এই সুদি ইউনুস হেই নিজে ইমেল করছিল হিলারি ক্লিন্টন রে, যেই কিনা তখন ভাইস প্রেসিডেন্ট আছিল আমেরিকার, তারে লেখছিল সোনামণি ময়না পাখি ক্লিন্টন, বঙ্গাল মুলুকে যে পদ্মা সেতু করবার চাইতাছে শেখের বেটি, হেই যদি ব্রিজটা কইরা ফালায় তাইলে দক্ষিণবঙ্গের যত ভোট আছে জীবনেও কিন্তু আর অন্য কারো পাতে পড়ব না, বুঝারাই হোক। তাই সময় থাকতে থাকতে ওয়ার্ল্ড ব্যাংকরে কও যে এই পদ্মা সেতুর টাকাটা যেন না দেয়। শেখের বেটি হইল শেখের বেটি, হ্যাঁ নিজের পকেটের পয়সা দিয়া পদ্মা সেতুর কাজ শুরু করে দিছে। আল্লাহর রহমতে সেই পদ্মা সেতু দিয়া অহন এই জামাতি বিএনপি মাদার চোয়ার মাদার চোরা হগলেই কিন্তু যাইতাছে, বরিশাল যায় আহে, পটুয়াখালী যায়, ঢাকা আহে। যাই হোক, কইতাছিলাম এই বঙ্গাল মুলুকের যে মাদার চোটা আছে হেইটা কি করছে? পয়লা কইছে পদ্মা সেতুটা বনকরণ লাগবো, হ্যাঁ করবার না পাইরা এই দুই হাজার চব্বিশে আইসা সে কিন্তু একই কথা কইছিল এই ইন্ডিয়ারে কইছিল, তোমরা কিন্তু বাংলাদেশে ইলেকশনের ব্যবস্থা করো, আমারে খাড়াইবার দাও। ইন্ডিয়া যখন কথাটা হুনে নাই ক্যা, তখন বড় আব্বারে কইছে, বড় আব্বা আয়া এই কামটা কইরা দিছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টে তো ধইরা লয়ে গেছে, আর শেখের বেটিরে ইন্ডিয়ায় তাড়াইয়া দিছে। অহন চেয়ার হয়ে গেল খালি, আর এই মাদার চুয়ায়া বয়া পড়লো। এই মাদার চোয়া আয়া কি না করতাছে, পনেরো বছর ধইরা বছরের পয়লা দিনে যে বই পায় পোলা পায়, সেই বইটা দিতাছে না। এক কোটি মানুষ রে যে ন্যায্য মূল্যে খাওন দাওন দিত শেখের বেটি, সেইটা বি বন কইরা দিছে। গত জন্মের পর থেকে দেখে আইতাছি প্রতি বছর বিশ্ব ইজতেমা হইতাছে। এই দুনিয়ার মাধ্যে হজের পরে সব চাইতে বড় মুসলমান সমাবেশ। এইখানে মুসলমানরা দোয়া দোয়া খায়রাত করব, মা বাপ ভাই বোন হক গোলে লেগা মুসলিম উম্মার লেগা দোয়া চাইবো, আল্লাহর কাছে মাফি চাইবো। মাগার এই মাদার চুয়ায়া কি করলো, অহন ইজতেমাটা বন্ধ করণের কাম। ভুইলা যায় না, এই ইজতেমার লাইগা এই টঙ্গিতে জায়গাটা কেডা দিছিল? এই জায়গাটা দিছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অহন এই মাদার চো আয়া প্যান্ডেল খুইলা ফেলাইতাছে, বিশ্বাস হইতাছে না? আমগো কথা তো আপনাকে বিশ্বাস হইব না, এর লেগা খবরের লিঙ্কটা দিয়া দিলাম। ছাত্রলীগের জন্মদিনে হগল বিচ্ছু বাহিনীরে আমার শুভেচ্ছা থাকলো। মনে রাখতে হইব এই ছাত্রলীগটা কে প্রতিষ্ঠা করছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু কিন্তু আওয়ামী লীগ প্রতিষ্ঠা করে নাইকা, বঙ্গবন্ধু তৈরি করছে ছাত্রলীগ। এইটা কিন্তু মনে রাখা দরকার। যাওনের আগে বিচ্ছু বাহিনীরে একটা পরামর্শ দিয়া যায়। অহন ইলেকশনের টাইম আইছে, ইলেকশন তো হইবার দিব বলে মনে হইতাছে না। এইখানে আমগো কোনো কাম নাইকা, আমগো কাম খালি বয়া বয়া পপকর্ন খাওয়া। দেখতাছো না কেমতে বিএনপির লোকজন রে মাথায় বন্দুক ঠেকায় মাইরা দিতাছে, আর এনসিপির জঙ্গিগুলারে বিএনপি কেমতে ঢিসাও ঢিসাও কইরা দিতাছে। তোমগো কোনো কামই নাই, বয়া থাকো। তবে জায়গায় জায়গায় দেখতাছি ছাত্রলীগরে না পায়া বাড়িতে আয়া এই বিএনপি জামাতের লোকজন অত্যাচার করতাছে, এইটা কিন্তু ঠিক হইতাছে না। আমরা কিন্তু হিসাব রাখতাছি। ছাত্রলীগ আওয়ামী লীগের বিচ্ছু বাহিনী, তোমরা নিজেকে সাবধানে রাখো, বাইচে থাকো, পপকর্ন খাও, আর এই জামাতি বিএনপি আর এনসিপির মজা দেখো। আবার দেখা হইব, খোদা হাফেজ।